দর্শক মণ্ডলী, চলে এলাম মাছ ধরার একটি দল নিয়ে, শিশুদের নিয়ে আজ আনন্দ করব এইখানে। তাই চলে এলাম মাছ ধরতে পুকুর পাড়ে। আজ পুকুরে অনেক মাছ ধরা হবে বড়শি দিয়ে। শিশুরা মাছ নিয়ে খেলাধুলা করছে, আমরা তাদের সঙ্গী হিসাবে চলে এলাম বড়শি নিয়ে।
তুলালা।
দেখতে পাচ্ছেন একদল শিশু কিভাবে মাছ ধরছে, আমরা তার সঙ্গী। আজ আনন্দ করব এই শিশুদের সাথে সব মাছ ধরে। মাছ কত বড় বড় মাছ, ছোট মাছ, রুই, কাতল, তেলাপিয়া, শিং ট্যাংরা, সকল মাছ। চলে এলাম তাই এই পুকুর পাড়ে। ধন্যবাদ আপনাদের যারা বাংলাদেশ ট্যুরের সাথে এতদিন যাবৎ রয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ কামনা রইল আগামী দিনের জন্য, যারা আগামীতে আমাদের সাপোর্টে রয়েছেন। ধন্যবাদ আপনাদেরকে। যত প্রকার সুন্দর সুন্দর ভিডিওগুলো পাহাড় পর্বত থেকে শুরু করে মাছ ধরা, দেশি হাট, সব জায়গায় বাংলাদেশ ট্যুর। জলস্থলে আকাশপথে যেখানে যাবেন সেখানেই বাংলাদেশ ট্যুরকে দেখিতে পাইবেন।
দুইটা দুইখান বানাবি।
আমরা আশা করি আগামী দিন আপনাদের জন্য সুন্দর কাটুক। দেখুন কত বড় পুকুর এবং কত সুন্দর মাছ ধরা চলছে। বাচ্চারা মাছ ধরছে, আমরা তাদের সাথে। এই সব মিলে একটি আনন্দময় মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি অনেক চেষ্টা করছি আপনাদের এবং বাচ্চাদের দুইজনকেই আনন্দ দেওয়ার জন্য। আগামীকাল একটি লাইভ চলবে বাংলাদেশ ট্যুরে সরাসরি মাছ ধরার জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা আসলেই অনেক সুন্দর, যাতে আমরা মাছ ধরে আনন্দ পাই। দেখি কারা আমাদের সাথে আছে, কেমন লাগলো আজকের ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য অবশ্যই ট্যুর চ্যানেলটিতে কাজ করে যাচ্ছি। আমরা আশা করি আগামীতে আরও সুন্দর সুন্দর কাজ আপনাদের মধ্যে উপহার দিতে পারবো বলে আমরা আশাবাদী বাংলাদেশ ট্যুর। চলুন তাহলে ঘুরে আসি এবং দেখে আসি মাছ ধরার ভিডিওগুলো। আমাদের দেশি হাটের ভিডিও রয়েছে। আপনারা দেখেছেন ফরিদপুর অঞ্চলে অনেক সুন্দর পেঁয়াজের আবাদ হয়েছে। সে আবাদ থেকে আমরা পেঁয়াজের বাগানেও একটি ভিডিও তৈরি করেছি। পেঁয়াজ রক্ষণাবেক্ষণের জন্য যে স্থানগুলো লাগে অবশ্যই আমরা সেই স্থানে।